কার্তিক নামের একটি লোক শ্মশানে সৎকার করত। একদিন তার কাছে খবর আসলো।
ও কার্তিক দা, বাড়িতে আসো, গোবিন্দ মারা গেছে, ওর সৎকার করতে হবে।
কে দাদা? উনি তো বাড়িতেই নাই, একটু আগেই শ্মশানের দিকে গেছে।
ঠিক আছে বৌদি, তাহলে আমি চললাম।
আচ্ছা দাদা, আবার আসবেন কিন্তু।
এরপর লোকটি সেখান থেকে চলে যায় এবং কয়েকজন ব্যক্তি লাশটি কাঁধে নিয়ে শ্মশানের দিকে চলতে লাগলো। এরপর অবশেষে তারা শ্মশানে পৌঁছালো এবং শ্মশান ঘাট অন্ধকারে চারিদিকে ঢেকেছিল। তারপর শ্মশানের সেই লাশটির সৎকার্য সম্পূর্ণ হলো। এরপর কার্তিকের চোখ খাটনির দিকে পড়ল এবং কার্তিক মনে মনে ভাবতে লাগলো,
বাহ, এই খাট তো সম্পূর্ণই নতুন। তাছাড়া এই খাটে তো লাশও রাখা হয়নি। যদি বাড়ি নিয়ে যেতাম তাহলে ভালো হতো।
হঠাৎ পিছন থেকে একটি লোক ডাকলো,
ও দাদা, শুনছেন?
কে দাদা তুমি এত রাতে শ্মশানে?
আমি এই শ্মশানের আশেপাশেই থাকি, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই এখানে চলে আসলাম।
তো কি ব্যাপার, কিছু বলবে নাকি ভাই?
আজ্ঞে না, মনে হয় তুমি এই খাটটি তোমার বাড়ি নিয়ে যেতে চাও।
ঠিকই বলছো দাদা, এই খাটটি আমি কেমনি যে বাড়ি নিয়ে যাই।
তুমি চাইলে এই খাটটি আমার মাথায় করে তোমার বাড়ি পৌঁছে দেব।
এরপর ওই ব্যক্তি মাথায় করে খাটটি নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দেয় এবং অবশেষে তারা বাড়িতে পৌঁছায়।
দাদা, কি বলে যে তোমাকে ধন্যবাদ দেই এটা আমি ভেবেই পাচ্ছি না। তুমি আমার অনেক উপকার করলে।
এরপর রাতে তারা ঘুমাচ্ছিল। হঠাৎ মাঝরাতে অদ্ভুতভাবে ঘর নড়াচড়া করতে লাগলো।
কি ব্যাপার, হঠাৎ এমন কেন হচ্ছে? চতুর্দিকে ঘর নড়ছে কেন?
আমিও তো বুঝতে পারছি না কারণ কি।
আমার তো কোনো কিছু সুবিধা মনে হচ্ছে না।
মনে হয় স্বপ্নে আমরা কোনো কিছু দেখেছি, সব আমাদের মনের ভুল। তুমি ভয় পেও না,
এরপর পরের দিন রাতের বেলায় কার্তিক সাইকেল চালিয়ে বাড়ি আসছিল। হঠাৎ তার সাইকেল কে যেন তুলে আছাড় দেয় এবং সে পড়ে যায়। তারপর অনেক কষ্ট করে সে বাড়ি ফেরে এবং ঘরে প্রবেশ করে।
এই কার্তিক, তুই এখানে কেন এসেছিস? তুই আমার সামনে থেকে চলে যা বলছি, চলে যা।
ওগো, তুমি এমন করছো কেন? তোমার কি হয়েছে? আমি কিছুই বুঝতে পারছি না।
হা হা হা, আমার কিচ্ছু হয়নি, আমি তোর মুন্ডু খাবো।
তুমি এমন করছো কেন? না, আমার তো কোনো কিছু সুবিধা মনে হচ্ছে না। আমাকে গুরুদেবের কাছে যেতে হবে।
এরপর সে গুরুদেবের কাছে চলে যায়।
প্রণাম গুরুদেব। হে বৎস, ওখানে বস, তোর কথা শুনছি। গুরুদেব, আমি অনেক বিপদে পড়ে আপনার এখানে এসেছি, আপনি আমাকে সাহায্য করুন। আমি বুঝতে পেরেছি তুই কেন এসেছিস। তুই শ্মশান ঘাটের ওই খাটটা কেন বাড়ি নিয়ে গেছিস? গুরুদেব, আপনি কিভাবে জানলেন আমার এই কথা? আমি জানি তোর বউ এখন পাগল হয়ে গেছে। গুরুদেব, কি করলে আমার বউ আবার আগের মতো হয়ে যাবে? দয়া করে বলুন গুরুদেব। তবে একটা উপায় আছে। তুই ওই খাট এক ব্যক্তির কাছে এক দামে বিক্রি করে যে টাকা পাবি, সেই টাকার সাথে আরো অতটুকু টাকা যোগ করে তুই শ্মশান ঘাটে দান করে দিবি, এবং আমি যা দেই তা নিয়ে গিয়ে তোর বউয়ের পায়ে ছিটাবি।
এরপর ও গুরুদেবের কাছ থেকে বিদায় নিয়ে ওখান থেকে চলে গেল।
ও কার্তিক দা, কোথায় গেছলে? তোমাকে দেখে তো খুব চিন্তিত মনে হচ্ছে।
না, তেমন কিছু না, তবে একটা খাট বিক্রি করতাম, তুমি কি নিতে পারবে?
বিক্রি করলে তো ভালোই হয়, আমারও একটা খাটের দরকার ছিল।
তো
কত টাকা নেবে তুমি?
আমি এক দামে বিক্রি করব, তো বলো তুমি কত টাকা দেবে?
আমি 100 টাকা দেব।
ঠিক আছে, তাহলে তুমি তাই দাও।
এরপর সে বাড়ি ফিরে যায়।
তুই আবার কেন আসলি আমার কাছে?
ওগো, তুমি এমন করো না, তুমি ভালো হয়ে যাবে। আমি গুরুদেবের কাছে গিয়েছিলাম।
তুই আমার কাছ থেকে দূরে থাক বলছি, তোর জন্য এটাই ভালো হবে, না হলে তো রক্ষা নাই বলছি।
তবে একটু অপেক্ষা করো, তোমার সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি আবার আগের মতো হয়ে যাবে।
ওরে শয়তান, বুঝতে পেরেছি তুই এখান থেকে যাবি না এভাবে।
এরপর সে গুরুদেবের দেওয়া ফুলটি ওর পায়ে ফেলে দিল। অমনি ও আবার আগের মতো হয়ে গেল। অমনি ওর ভিতর থেকে একটি আত্মা বের হলো।
ও, তুই ছিলি তাহলে, যে কিনা আমার বউকে দিয়ে এগুলো করাচ্ছিলি।
ওই কথা বলার পরে অমনি আত্মাটি অদৃশ্য হয়ে যায়।
ওগো, আমি না বুঝে তোমার সঙ্গে অনেক কিছু করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
এরপর ওরা দুজন আবার আগের মতো সুখে শান্তিতে সংসার করতে লাগলো।
তো বন্ধুরা, আমাদের গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দাও।